নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের বিরুদ্ধে জ্বলছে কংগ্রেসীদের ক্ষোভের আগুন। ধলাই বিধানসভা সমষ্টির বিভিন্ন মণ্ডল এলাকায় আগুন জ্বলছে। অভিজিৎ পালের কুশপুতুল পুড়িয়ে দিচ্ছেন ক্ষুব্ধ কংগ্রেসীরা। মণ্ডল কংগ্রেস সভাপতি নির্বাচনে অভিজিৎ পালের স্বৈরাচার ও পক্ষপাতমূলক কার্যকলাপের প্রতিবাদে তার কুশপুতুল পুড়িয়ে দিচ্ছেন কংগ্রেসীরা। এবার অভিজিৎ পালের কুশপুতুল ভস্মীভূত করলেন জামালপুর জিপির ক্ষুব্ধ কংগ্রেসীরা। বৃহস্পতিবার নরসিংপুর ব্লকের জামালপুরে অভিজিৎ পাল মুর্দাবাদ স্লোগান দিয়ে তার কুশপুতুল পুড়িয়ে দেন কংগ্রেসীরা।
অভিজিৎ হটাও, অভিজিৎ হটাও, অভিজিৎ হটাও। আনোয়ার হোসেন মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। আনোয়ার হোসেন মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সোনিয়া গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সোনিয়া গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভূপেন বরা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভূপেন বরা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এদিন কুশপুতুল দাহকালে কংগ্রেসীরা বলেন, জামালপুর মণ্ডলে সর্বেশ্বর দাস নামে এক বিজেপির লোককে অনৈতিকভাবে মণ্ডল কংগ্রেস সভাপতি নির্বাচিত করেছেন অভিজিৎ পাল। জামালপুর জিপিতে শত শত প্রকৃত কংগ্রেস কর্মী থাকা সত্ত্বেও সর্বেশ্বর দাস নামের বিজেপির এক লোককে কেন মণ্ডল কংগ্রেস সভাপতি নির্বাচন করা হলো বলে প্রশ্ন কংগ্রেসীরা। শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের অন্যান্য কাজকর্মের বিরোধিতা করে এদিন তার কুশপুতুল ভস্মীভূত করেন কংগ্রেসীরা। উল্লেখ্য, ইতিমধ্যে ধলাই বিধানসভা সমষ্টির রুকনি, আইরংমারা, দুয়ারবন, বাগবাহার, লোয়ারবন এবং দরবি মণ্ডলে অভিজিৎ পালের কুশপুতুল পুড়িয়ে দেন কংগ্রেসীরা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আজকে অভিজিৎ পালকে জ্বালানির মতলব হইল আমাদের জামালপুর জিপিতে যে উনি মন্ডল প্রেসিডেন্ট বানানো আমরা আর ভালো লাগেনি, এই কারণে জ্বালানো হয়েছে। যে ওনার বিজেপি কর্মকর্তাকে মন্ডল প্রেসিডেন্ট বানানো হয়েছে, ওনা ও কারণে জ্বালানো হয়েছে। আর আমাদের অভিজিৎ পালকে মুর্দাবাদ জানানো হয়েছে যে ওনার কাজ ভালো লাগেনি, আমাদের ভালো লাগার না কারণে ওনাকে জ্বালানো হয়েছে। উনি যে সমস্ত কাজ করছে উনির কাজ ভালো লাগেনি, তার জন্য সবাই, শুধু আমরা নয়, অন্য অন্য জায়গায় অনেক জিপিতে জিপিতে আমরা দেখেছি ওনাকে জ্বালানো হয়েছে। আমাদের জামালপুর জিপিতেও ওনাকে জ্বালানো হয়েছে, আমাদের কেউ ভালো লাগেনি, এই কারণে জ্বালানো হয়েছে।
মুর্দাবাদ, বিজেপি দালাল মুর্দাবাদ, অভিজিৎ হটাও, অভিজিৎ হটাও।
অভিজিৎ হটাও, আনোয়ার হোসেন মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। আনোয়ার হোসেন মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সোনিয়া গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সোনিয়া গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভূপেন বোরা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভূপেন বোরা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অভিজিৎ পাল মুর্দাবাদ।
বিজেপির দলাল হটাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও। বিজেপির দলাল অভিজিৎ পাল, অভিজিৎ পাল হটাও, দেশ বাঁচাও,
দেশ বাঁচাও, দেশ বাঁচাও।
অভিজিৎ পাল, অভিজিৎ পাল হটাও, দেশ বাঁচাও,
দেশ বাঁচাও।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাবলিক নিউজ নেক্সট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। পাবলিক নিউজ নেক্সট নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। পাবলিক নিউজ নেক্সট নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।
সোনিয়া গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সোনিয়া গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভূপেন বোরা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভূপেন বোরা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।